আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব সূরাতুল হাসর এর শেষ ৩ আয়াত আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ মোটা হবে। হুয়াল্লাহুল, হালাম পেশ হুল, লাম জবর লা, জালিয়েজের জি, হুয়াল্লাহুল্লাযী লা, লাম আলিফ জবর লা, লাম লামের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মাদ্দে মুনফাসিল, তিন আলিফ মাদ, লা ইলাহা, হামজা জের ইলাম খারা জবর লা, হা জবর হা, লা ইলাহা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ইল্লা হুয়া। এই জায়গায় যদি আমরা অক্ফ ধরি সেক্ষেত্রে কিন্তু অক্ফের সময় শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপরে জবরদের পেশ থাকলে সাকিন হয়ে যায়, ওয়াওর জবরটা সাকিন হয়ে যাবে। হা ওয়াও পেশ হু, একালিফ মাদ হবে। ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আইন খারা জবর আ, লামজের লি, আলি, মিম লাম পেশ মুল, আলিমুল, গয়নিয়া জবর গয় বা জের বি, গয়বি, ওয়াও শিন জবর ওয়াশ, শিন জবর শা, ওয়াশা, হালিফ জবর হা, দাল জবর দা, তা জের তি, ওয়াশাহাদাতি। যদি আমরা এই জায়গায় অক্ফ ধরি সেক্ষেত্রে কিন্তু ওয়াশাহাদা, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদা, হা পেশ হু, ওয়াও র জবর ওয়ার, হুয়ার, র হা জবর রহ, হুয়ার রহ, মিম খারা জবর মা, নুন র পেশ নূর, হুয়ার রহমানুর, র জবর র, হাইয়েজের হি, মিম পেশ মু, রহিমু। এই জায়গায় আমরা অক্ফ করব, থামবো, আয়াত শেষ। অক্ফের সময় শেষ হরফ যেটা থাকে সেই হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যাবে, মিমের পেশটা সাকিন হয়ে যাবে। এবং হাইয়েজের হি, এখানে কি হবে? মাদ্দে আরজি, হার নিচে জের, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। হুয়ার রহমানুর রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। আর এই জায়গায় যদি আমরা অক্ফ না করি, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, ভিডিও লম্বা হবে। সেই জন্য আমরা সুরা হাসরের শেষ ৩ আয়াত এক আয়াত এক আয়াত করে শিখব। আজকে শিখলাম এক আয়াত, আবার আগামীকালকে তারপরের আয়াত, তারপরের দিন তারপরের আয়াত, এভাবে ৩ দিনে আমরা ৩টা আয়াত পড়ে শেষ দেবো ইনশাআল্লাহ তাআলা। আর পরবর্তীতে চতুর্থ দিনের দিন ৩টা আয়াত একত্রে আমরা ভিডিও আপলোড করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।